দিনের বেলা যে গ্রামটা শান্ত, সাধারণ আর প্রায় নিরীহ, রাত নামলেই সেটা হয়ে ওঠে ভয়ের আর রহস্যের এক অদ্ভুত রাজ্য। বিশেষ করে পৌষের শেষ দিকের রাতগুলোতে, যখন কুয়াশা এত ঘন হয় যে নিজের হাতটাকেও চোখের সামনে দেখা যায় না। লোকজন বলে, মরা গ্রামে শীতের রাতে হাঁটলে মানুষ একা থাকে না। আমি তখন এসব কথায় বিশ্বাস করতাম না। আমার নাম অরুণ, কলকাতায় কাজ করি। সেই বছর শীতের শুরুতে এক জরুরি কাজে আমাকে মালদার দিকে যেতে হয়েছিল। কাজ শেষ করে ফেরার সময় রাত হয়ে যায়। শেষ ট্রেনটা মিস করি। স্টেশনের এক চাওয়ালা বলেছিল, কাছের গ্রাম দিয়ে হেঁটে গেলে বড় রাস্তা পাওয়া যাবে। সে গ্রামের নাম মরা গ্রাম।
চাওয়ালার চোখে হঠাৎ একটা অদ্ভুত ভয় দেখেছিলাম। সে ফিসফিস করে বলেছিল, বাবু, ওই পথে রাতে যাবেন না।
আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম। শীতের রাত, কুয়াশা, হালকা বাতাস। হাতে একটা ছোট টর্চ আর পিঠে ব্যাগ নিয়ে আমি মরাগ্রামের ভেতরের কাঁচা রাস্তায় ঢুকলাম। চারদিকে নিস্তব্ধতা। কোনো কুকুরের ডাক নেই, কোনো ঝিঝি পোকার আওয়াজ নেই, শুধু নিজের পায়ের শব্দ, খট খট। কিছুদূর যাওয়ার পর মনে হল শব্দটা শুধু আমার নয়, পিছন থেকেও যেন একই শব্দ আসছে। আমি থেমে দাঁড়ালাম। শব্দ থেমে গেল। আবার হাঁটা শুরু করতেই খট খট খট। এবার স্পষ্ট, কারো পা পড়ছে আমার ঠিক পেছনে। ভয়ে বুক ধড়ফড় করতে লাগল। আমি হঠাৎ ঘুরে দাঁড়ালাম। কুয়াশার ভেতর কিছুই দেখা যায় না, কিন্তু একটা অদ্ভুত অনুভূতি, কেউ দাঁড়িয়ে আছে।
আমি দ্রুত হাঁটা শুরু করলাম, তারপর দৌড়। হঠাৎ চোখে পড়ল একটা ভাঙাচোরা বাড়ি। ছাদের অর্ধেক ভেঙে পড়েছে, জানালায় কালো কাপড় ঝুলছে। বাড়িটার সামনে পৌঁছতেই শুনলাম কর্কশ এক কণ্ঠ, এত রাতে মরা গ্রামে! আমি থমকে দাঁড়ালাম। আমার সামনে দাঁড়িয়ে এক বৃদ্ধ, মাথায় সাদা চুল, মুখে কুঁচকানো চামড়া, কিন্তু তার চোখে কোনো পলক পড়ছে না। সে হাসল। সে হাসি মানুষের মতো নয়, ঠান্ডা, ফাঁকা। আমি কাপা গলায় বললাম, রাস্তাটা কোন দিকে? বৃদ্ধ আমার দিকে এক দৃষ্টে তাকিয়ে বলল,
রাস্তায় যেতে হলে আগে জানতে হবে তুমি কি ফিরতে চাও।
তার কথায় গা শিউরে উঠল। হঠাৎ বাতাস ভারী হয়ে গেল। চারদিক থেকে ভেসে এলো কান্নার শব্দ। মনে হলো মাটি কাঁপছে। আমি দৌড়ে পালাতে গিয়েই দেখলাম
গ্রামের রাস্তার দুধারে দাঁড়িয়ে আছে অসংখ্য ছায়া, মানুষের মতো, কিন্তু মুখ নেই, চোখ নেই, শুধু ফাঁকা গর্ত। বৃদ্ধ ফিসফিস করে বলল, এই গ্রামে যারা শীতের রাতে আসে তারা সবাই থেকে যায়। আমার টর্চটা নিভে গেল। চারদিক অন্ধকার। হঠাৎ অনুভব করলাম কেউ আমার কাঁধে হাত রাখল। হাতটা বরফের মতো ঠান্ডা। আমি চিৎকার করতে গিয়েও পারলাম না। গলা থেকে কোনো শব্দ বেরোল না। আমার চোখের সামনে ভেসে উঠল দৃশ্যগুলো। একজন যুবক ট্রেন থেকে নেমে গ্রামে ঢুকছে। একজন মহিলা খুঁজছে তার নিখোঁজ ছেলেকে। এক বৃদ্ধ কাঁদছে।
সবাই হারিয়ে গেছে মরা গ্রামে। বৃদ্ধ বলল, এই গ্রামটা আসলে একটা ফাঁদ। শীতে যারা পথ হারায় আমরা তাদের রাখি। আমি মাটিতে লুটিয়ে পড়লাম। শেষ যে জিনিসটা দেখেছিলাম, সব ছায়ারা একসঙ্গে আমার দিকে এগিয়ে আসছে। পরদিন সকাল, রাস্তার পাশে একটা ব্যাগ পড়ে থাকতে দেখে লোকজন ভিড় করল। ব্যাগের ভেতরে ছিল আমার কাগজপত্র, কিন্তু আমার কোনো খোঁজ পাওয়া গেল না। গ্রামবাসীরা জানে শীতের রাতে মরা গ্রামে নতুন কেউ এলে খট খট একটা নতুন পায়ের শব্দ যোগ হয়। আজও গভীর শীতে কেউ মরা গ্রামের রাস্তা দিয়ে হাঁটলে কুয়াশার ভেতর থেকে একটা কর্কশ কণ্ঠ শোনা যায়, এত রাতে মরা গ্রামে।
তিলা আতঙ্কিত স্বরে গুনল, তাড়াতাড়ি সমত। আরিব মরচে ধরা তালাটা ঘোরাতে লাগল, কিন্তু তালা খুলছে না। তার হাত কেটে রক্ত বেরোতে শুরু করল। ঠিক তখন হঠাৎ।
বাংলার পূর্ব সীমান্তের জয়কুঠি গ্রামটি বহুদিন ধরে অদ্ভুত ঘটনার জন্য পরিচিত। গ্রামের মানুষজন সন্ধ্যার পর বাইরে বেরোতে ভয় পায়, কারণ গ্রামটির ধানক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে আছে একটি পুরনো মরচে ধরা লণ্ঠন, যাকে সবাই বলে চাঁদের লণ্ঠন। কথিত আছে, পূর্ণিমার রাতের লণ্ঠন থেকে আলো জ্বলে ওঠে, অথচ সেটা কেউ আরিব নামে এক কিশোর, বয়স 17, গ্রামে নতুন এসেছে। সে বুদ্ধিমান, শান্ত, কিন্তু রোমাঞ্চপ্রিয়। তার শহুরে কৌতূহল গ্রামের মানুষের কুসংস্কারের সঙ্গে মানাতে পারে না। গ্রামের লোকেরা তাকে সতর্ক করলেও সে বিশ্বাস করে না এইসব ভূতের। একদিন পূর্ণিমার রাতে আকাশ এত পরিষ্কার ছিল যে চালের আলো চারিদিকে আলো।
আরিব মাঠের ধারে বসে দূরে তাকিয়েছিল। হঠাৎ সে চোখে পড়ে ধানক্ষেতের মাঝখানে ওই পুরনো লণ্ঠনটাকে। কিন্তু আজ কিছু আলাদা। লণ্ঠনটি হালকা কমলা আলোতে জ্বলছে, কিন্তু আলোটা যেন শ্বাস নিচ্ছে, কখনো উজ্জ্বল, কখনো নিভে আসছে। এই অস্বাভাবিকতা তাকে আরও টানল। সে হাঁটতে শুরু করল লণ্ঠনের দিকে। লণ্ঠনের কাছে গিয়ে সে হাত বাড়াল, কিন্তু ঠিক তখনই বাতাস কেঁপে উঠে চারপাশ অন্ধকার হয়ে গেল। লণ্ঠনের আলো আরও উজ্জ্বল হয়ে ওঠে, আর আলো থেকে বেরিয়ে এলো এক ছায়া। একজন মেয়ের ছায়া, দীর্ঘ চুল, লম্বা শাড়ি, কিন্তু মুখটা অস্পষ্ট। আরিব পিছিয়ে গেল, কিছু দূরে জিজ্ঞাসা করল,
কে তুমি?
ছায়া নরম কণ্ঠ বলল,
আমাকে এই লণ্ঠনে বেঁধে রেখেছে। তুমি কি আমার কণ্ঠ শুনতে পাচ্ছ?
আরিব কাঁপা গলায় বলেও,
হ্যাঁ, কিন্তু তুমিতে?
আমি তোমার সাহায্য করতে পারি? কি করতে হবে?
লণ্ঠনের নিচে একটি পুরনো তালা আছে, সেটা খুললেই আমি মুক্তি পাব। কিন্তু সাবধানে, তারা জানে কেউ যদি এটি খোলার চেষ্টা করে তারা সেটা টের পায়। আরিব নিচে হাত দিল, সত্যিই শিকল আর মরচে ধরা তালা। সে টানতে গেল, ঠিক তখনই বাতাস সহিংসভাবে বইতে লাগল। ধানক্ষেত দুলে উঠল, যেন কেউ অদৃশ্যভাবে বাধা দিচ্ছে। তিলা আতঙ্কিত স্বরে গুনল,
তাড়াতাড়ি, সমতম।
আরিব মরচে ধরা তালাটা ঘোরাতে লাগল, কিন্তু তালা খুলছে না। তার হাত কেটে রক্ত বেরোতে শুরু করল।
ঠিক তখন হঠাৎ লণ্ঠনের আলো নিভে গেল আর পুরো মাঠ অন্ধকার। অন্ধকারের মধ্যে এক ভয়ঙ্কর কণ্ঠ ভেসে এলো,
কে আমার বাঁধন ছাড়ানোর চেষ্টা করছে?
আরিব অনুভব করল তার কাঁধে ঠান্ডা হাত। সে ঘুরল, কাছে দাঁড়িয়ে আছে এক অমানসিক কালো ছায়া, চোখ দুটো আগুনের মতো লাল। ছায়াটা বলল,
এই আত্মা এখানেই থাকবে, এটাই তার জায়গা।
ওকে আমি এখানে বন্দি করে রেখেছি।
আরিব প্রাণপণে তালাটি টানতে লাগল। তিলা কাঁদতে কাঁদতে বলল, আরিব, আরেকটু, আমার মা এখনও অপেক্ষা করেন যে আমি ফিরব। এই কথা শুনতেই আরিবের মধ্যে এক অদ্ভুত শক্তি জেগে উঠল। সে তালাটিকে শেষবারের মতো জোরে টান দিল। ট্যাক! তালা ভেঙে গেল। লণ্ঠন অগ্নিশিখার মতো জ্বলে উঠল, আর তিলার ছায়া জ্বলন্ত সাদা আলোতে পরিণত হল।
কালো ছায়াটি চিৎকার করে উঠে পিছিয়ে গেল। তিলা ধীরে ধীরে আকাশের দিকে উঠতে লাগল। তার মুখ এখন স্পষ্ট, শান্ত, হাসিমাখা। পরদিন সকালেই গ্রামের মানুষ দৌড়ে এসে দেখে পুরনো লণ্ঠনটি ভেঙে নষ্ট হয়ে গেছে। আরিফ সব ঘটনা জানালে তার কথা মতো জমি সংক্রান্ত সেই পুরনো সত্যিটিও বেরিয়ে আসে। গ্রামের লোকেরা এতদিন ধরে ভুল মানুষদের ভয় পেয়েছিল। আর ধানক্ষেতের পথ ধরে হাঁটতে হাঁটতে আরিফ মনে মনে বলল,
কখনো কখনো ভূতরাই মানুষের চেয়ে বেশি সত্য বলে।